ও রূপম, তুই ক্যামেরা অন করে ফেলেছিস? আমি একটা জিনিস ভাবছিলাম মন দিয়ে, ভেবে আমি এটাই ভাবলাম যে কিছু স্টারেরা আছেন, তারা কিছু সিদ্ধান্ত তাদের লাইফে বোধহয় ভুল নিয়ে ফেলেন, আর যে ভুল সিদ্ধান্তটার জন্য তাদের কেরিয়ারে তাদেরকে মাঝে মধ্যেই মাসুল গুনতে হয়। এটা আমি শুধু বাংলাদেশ বলে বলছি না, আমাদের পশ্চিম বাংলাতেও হয়। কিন্তু এখন আমরা তাণ্ডব নিয়ে কথা বলছি, যেহেতু একজন স্টারকে নিয়ে কথা বলি, জিয়াউল রোশন, যিনি একজন ভালো অভিনেতা, তার কিন্তু অভিনয় দেখতে পছন্দ করেন এরকম বাংলাদেশে বেশ অনেক মানুষ আছেন। ইনফ্যাক্ট সাকিবিয়ানরা তারাও কিন্তু জিয়াউল রোশনকে যদি পেতেন তাণ্ডবে, আমার মনে হয় সাকিবিয়ানরাও কোথাও গিয়ে হ্যাপি হতেন। রিসেন্টলি একটি ইন্টারভিউতে জিয়াউল রোশন এটা বলেছেন যে মেগাস্টার শাকিব খানের আপকামিং কোনো একটা সিনেমাতে ক্যামিও পোর্শনের জন্য তার কাছে অফার এসেছিল, কিন্তু ক্যারেক্টারটা খুব ছোট এবং তার কাছে মনে হয়েছে ক্যারেক্টারটা নাকি ইম্প্যাক্টফুল নাই না, তাই তিনি এই চরিত্রটাকে রিজেক্ট করে দিয়েছেন, অর্থাৎ তিনি ক্যামিও ক্যারেক্টারটা করেননি। মেগাস্টার শাকিব খান, এই নামটা এমন একটা নাম, মেগাস্টার শাকিব খানের সঙ্গে যদি এইটুকুনি টাইম স্ক্রিন প্রেজেন্টেশন থাকে এবং যে অভিনেতা সেই জায়গাটাতে আছেন তিনি যদি নিজেকে প্রমাণ করতে পারেন যে তিনি একজন ভালো অভিনেতা, তাহলে কি হতে পারে সেটা রিসেন্ট টাইমে জিল্লু প্রমাণিত, মানে কলকাতার স্যাম ভট্টাচার্য। বরবাদ সিনেমার প্রচুর কিছু নিয়ে আলাপ আলোচনা হয়েছে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে জিল্লু। কিছুদিন আগে যখন বাংলাদেশ গিয়েছিল মিডিয়া ছেকে ধরেছিল এবং জিল্লুর যা ক্রেজ, তার আগে আমরা দুষ্টু কোকিল, তুফানে দুষ্টু কোকিলে মানব সাচদেবকে দেখিনি, রাতারাতি ভাইরাল হয়ে যেতে হয় কিভাবে। কলকাতার যারা ছোট ছোট আর্টিস্টরা আছেন, ছোট ইন the sense যাদের এখনো আরো অনেক দূর এগোতে হবে, তারা মেগাস্টার শাকিব খানের সঙ্গে একটা স্ক্রিন টাইমিং পাবার জন্য ওয়েট করে। আর বাংলাদেশের স্টারেরা এই সময়টাকে বা এই একই সিনেমায় কাজ করবার এই সুযোগটাকে কিভাবে হারিয়ে ফেলেন চট করে না। আমার জিয়াউল রোশনের জন্য খুব আক্ষেপ হচ্ছে, তার এই সিদ্ধান্তটা কতটা ঠিক হলো বা ভুল হলো এটা নিয়েও আমি ভাবছি। রিসেন্ট টাইমে তোমরা দেখবে, যদি আমরা স্টার বলি, বাংলাদেশের স্টার সিয়াম আহমেদ জঙ্গলি দিয়ে দর্শকের মন কেড়ে নিয়েছেন। কেননা কি বলুন তো, জঙ্গলির গল্পটা খুব ভালো ছিল, আর আমি যতটুকু যা শুনেছি যে বাচ্চা মেয়েটি অভিনয় করেছে না, ও নাকি ফাটিয়ে দিয়েছে ইমোশনাল সিনগুলো, এবং সিয়াম আহমেদ এবং ওই বাচ্চা মেয়েটির জেলিংটা এত ভালো হয়েছে যেটা দর্শকের হৃদয়ে গিয়ে বিঁধেছে। সো জঙ্গলি ওয়ার্ক করেছে তার গল্পর জন্য, বাচ্চা মেয়েটির জন্য, পারফরমেন্সের জন্য। কিন্তু এইরকম ছোট ছোট যারা স্টারেরা আছেন তাদের কি সবসময় ছবি ওয়ার্ক করছে? মেগাস্টার শাকিব খানের বিপরীতেই যদি ছোট কোনো স্টারের সিনেমা আসছে, সেগুলো তো জাস্ট ভরাডুবি হয়ে যাচ্ছে, আমরা তো জানি, তার দৃষ্টান্ত তো আমাদের কাছে ভুরি ভুরি আছে।
এইরকম একটা সময় জিয়াউল রোশনের কাছে তাণ্ডবের একটি ক্যামিও ক্যারেক্টারের অফার গেল, তিনি এটাকে রিজেক্ট করলেন। হ্যাঁ, যদিও এটা শোনা যাচ্ছে যে তার থেকেও বড় কাউকে এবার সেই ক্যারেক্টারটাতে ভাবা হয়েছে। অনেকেই আশা করছেন তাহলে কি আমিন খান, কেননা মেগাস্টার শাকিব খান এবং আমিন খানকে দর্শক একসঙ্গে দেখবার জন্য মুখিয়ে আছে। আমি দুদিন আগে দেখছিলাম ফেসবুকে একটি রিল ভিডিও, আমিন খানজি ওয়ালটনের একটি অ্যাড বা তোমরা যেটাকে টিভিসি বলো, শুট করতে একটা গাড়ি থেকে, ফোর হুইলার থেকে নামছেন। সেটাকে অনেকেই ভেবে নিয়েছেন উনি তাণ্ডবে শুট করছেন। তারপরে আমরা রিসার্চ করে দেখেছি যে না না, ওটা ওয়ালটনের অ্যাড ছিল। তো এরকমটা কি হওয়ার সম্ভাবনা আছে যে আমিন খান তাণ্ডবে একটি ক্যামিও ক্যারেক্টার প্লে করছেন? মাঝখানে কিন্তু আমরা শরীফুল রাজের নামটাও পেয়েছিলাম। এখন দেখবার ব্যাপার এটাই, কতগুলো ক্যামিও আছে এই ছবিতে? মানে এই ছবিতে কি একাধিক ক্যামিও আছে নাকি একটি ক্যামিও আছে? সেই ক্যামিওটা কিভাবে আসবে ছবির মধ্যে? তার কি স্ক্রিন প্রেজেন্স থাকবে? তার কি ডায়লগ বলবার স্কোপ থাকবে? নাকি জাস্ট লাস্ট মুহূর্তে তার ফেসটাকে দেখিয়ে তাণ্ডবের পরবর্তী সিনেমার ঘোষণা চলে আসবে? কিভাবে ভেবেছেন রায়হান রাফি, সেটা একটা দেখবার ব্যাপার। কিন্তু আমার মনে হয় জিয়াউল রোশন, তার কাছে তিনি একটা অনেক বড় একটা সুযোগ পেয়েছিলেন, যেটাকে বোধহয় তিনি হাতছাড়া করে ফেলেছেন। আর তো কিছু করার নেই, দেখা যাক নেক্সট টাইম জিয়াউল রোশনের প্রজেক্ট এলে সেটা কিভাবে ওয়ার্ক করে। তবে ছোট ছোট স্টার যারা আছেন তাদের একটা সময় এসে মেগাস্টার শাকিব খানের ছবিতে কোলাবোরেটেড হতেই হবে, না হলে সেই ফেমটা, মানে সেই যে ফেমের কথা আমরা বলছি, সেই ব্যাপারটা, সেই আলাপ আলোচনাটাই তো তৈরি হবে না, তাই না? তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।